আসসালামু আলাইকুম, আমি আছি the Mymensingh boys page থেকে ইয়াসিন আরফাত Munna. তো আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, এজন্য সবাই আমরা আসছি। আমরা তিনজনই একসাথে ভিডিও করি। আমাদের মেইন ক্যারেক্টার, তার সাথে তার পরিচয়টা করে দিচ্ছি। আমি চাচ্ছি যে তার পরিচয়টা সে নিজের মুখেই বলুক, তো আপনারা দেখেন। তো ভাই আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম কামরুল হোসেন সোহেল, আমার নাম রাঙ্গাই আর ময়মনসিংহ আর গান ময়মনসিংহ বয়স। সবাইকে ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, আর সবাইকে দেখতে ভালো লাগে কমেন্ট করবেন।
সে বড় ভাই তার পরিচয় দিয়েছে, বুঝতে কষ্ট হলেও সমস্যা নেই, কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দিব। তার পরিচয়টা শুনেন।
আসসালামু আলাইকুম, দি ময়মনসিংহ বয়েজ পেজ থেকে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ শাহিন কবির। আমার বাড়ি ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। তো আমরা তিনজন মিলে ভিডিও করছি, আপনাদের ভালোবাসায় আস্তে আস্তে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভিডিওগুলোতে লাইক করবেন, শেয়ার কমেন্ট করবেন, এমনকি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
তো আমি এখন কিছু কথা বলবো, যে কথাগুলো হলো যে যে কথার জন্য আজকে তিনজন একসাথে হয়েছি, যে আমরা যে যখন ভিডিও ফার্স্ট শুরু করি তখন হয়তো অনেকটাই অগোছালো ছিলাম, প্লাস লজ্জা শরম ছিল, মানুষে কি বলবে কে কি না বলবে এগুলা ভাবতাম। সো আস্তে আস্তে এগুলা উপেক্ষা করে ভিডিও করা শুরু করলাম। তো হয়তো আমরা খুব বেশি মানে বড় হতে পারিনি, এখনো ছোটই আছি। সো সমস্যা নাই, ইনশাল্লাহ আল্লাহ কোনো একদিন হয়তো বড় করলেও করতে পারে। সো আমরা এই আশায় ব্যক্ত করে ভিডিও করব। অ্যান্ড মূল কথা হচ্ছে যে আমরা যে ভিডিও করি, ভিডিও করার জন্য কিছু অ্যাক্সেসরিজ প্রয়োজন বা অনেক কিছু প্রয়োজন, যেমন মাইক্রোফোন, গেমবল, প্লাস ট্রাইপড, ভালো ফোন, এগুলো প্রয়োজন। সো আমরা হয়তো এগুলা না ছিল না, তবে একজন স্পেশাল মানুষ যার কথা না বললেই না হয়, সে আমার খুব স্পেশাল। আজকে তার তার সম্পর্কে কিছু বলবো আমি। সো আমরা যে ভিডিও করি সে আমাকে খুব সাপোর্ট করে, অ্যান্ড সে আমার ছোটবেলার ফ্রেন্ড, একসাথে পড়ালেখা করছি এবং তার সাথে আমার অনেক পথ চলা ছোটবেলা থেকেই, সেই স্কুল লাইফ থেকেই তার পথ চলা। সে বিদেশ থাকে, সো আমরা যে ভিডিও করি এটা সে দেখে এবং সে আমাকে একটি সারপ্রাইজ দেয়। আমরা যে এই ভিডিও করি এই জন্য সে মানে ভিডিও কোয়ালিটির জন্য একটা মাইক্রোফোন দরকার, অ্যান্ড একটা মোবাইল ধরার জন্য ভালো একটা গেমবল দরকার। তো সে এগুলা বিবেচনা করছে, করে আমাকে হঠাৎ একদিন বলতেছে যে তুই এয়ারপোর্ট যাবি। আমি হয়তো কালকে এয়ারপোর্ট গিয়েছিলাম, যে আমার বললো যে তুই এয়ারপোর্ট যাবি, যে আমার একটা জিনিস আছে তুই নিয়ে যাবি। তো আমি জানতাম না যে সে এগুলো আমার জন্য রেখেছে, আমার আমাকে দেওয়ার জন্য। সো আমি এয়ারপোর্ট যেগুলো রিসিভ করি, তারপর সো ভিডিও করার জন্য ফার্স্ট অফ অল মাইক্রোফোন দরকার, সে আমাকে একটি মাইক্রোফোন দিয়েছে।
বিদেশ থেকে, দুবাই থেকে, সো দুবাই থেকে পাঠিয়েছে দুইটা মাইক্রোফোন। আরেকটা দিয়েছে সে গিম্বল, এই গিম্বলটা দিয়েছে, তাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নেই। সে এগুলা দিয়েছে মানে ভিডিও করার জন্য, ফোনটা এখানে রাখার জন্য, প্লাস এই গিম্বলটা দিয়েছে, ভিডিও করতাম। সো সে মানে কি বলবো ভাই, এই শূন্য থেকে যে পাশে থাকে সে হচ্ছে সাফল্যের পর সে পাশে থাকার যোগ্য, তারে সারা জীবন মনে রাখার মতো সে একটা কাজ করছে। মনে করেন এখন আমাদের হয়তো কিছু নাই, তারপর সেইগুলো দিয়েছে যে ভিডিও করতাম, অনুপ্রাণিত হই, এগুলা এই জন্য দিল। তো ভাই বেশি কিছু বলতে পারতেছি না তার সম্পর্কে, সে আমার ছোট ছোটবেলার ফ্রেন্ড তো শাকিল, সে আমার এগুলো দিছে যে ভিডিও কর, ভিডিও ভালো হয় জন্য এগুলা দিয়েছে। সো বেশি কিছু বলবো না, যে বলবো যে বন্ধু এমন বানাও যে আপনার বিপদে পা কাজে লাগে। শাকিল আমার বলছে যে আমি এরকম বন্ধু না যে কারো মানে সাফল্যের পরে তার কাছে যাব, আমি আমি চাই যে আমি এমন কোনো কাজ করবো যে সে আমার এগুলো দিয়ে উপকৃত। সে আমার আজকে এগুলো দিছে দেখে এবং এই জন্য বলতেছি না, সে আমার এমনিও অনেক হেল্পফুল, আমার কাছে খুব কাছের বন্ধু, বেস্ট ফ্রেন্ড। তো সবাই তার জন্য দোয়া করবেন, সে দুবাই থাকে, সবাই তার জন্য দোয়া করবেন, তার প্রবাস জীবন যেন সুখের হয়। আর স্পেশালি thanks বন্ধু এমডি শাকিল, তোমার আমাদের ময়মনসিংহ বয়েজ পেজ থেকে শুভেচ্ছা এবং দোয়া রইল তোমার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধুর বন্ধু শাকিল ভাই, ধন্যবাদ অনেক ভাই, আপনার প্রবাস জীবন অনেক সুখের হোক, পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে ভালোবাসা নেবেন।
সাকিব ভাই, আপনাকে খুব খুব ভালোবাসা, শুভেচ্ছা, স্বাগতম জানাচ্ছি। সুখে থাকুক, ভালো থাকুক, কুল হাফেজ।
তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করে দিচ্ছি। সো বন্ধুগুলা দেখে শুনে বানাবেন আপনারা। সো আমি আমার বন্ধুকে পেয়ে প্রাউড ফিল করছি, সে অনেক সুখে থাকুক, ভালো থাকুক, এটাই চাই। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।